হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব কোষ নিয়ে। তোমরা জানো জীবনবিজ্ঞান বিষয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হলো কোষ। এখান থেকে 50টি নির্বাচিত MCQ উত্তরসহ দেওয়া হলো, যেগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ WBCS, SSC, Railway, PSC, Police, TET ইত্যাদি পরীক্ষায় কোষ অধ্যায় থেকে নিয়মিত প্রশ্ন আসে। সুতরাং এটা তোমাদের জন্য অত্যন্ত জরুরি। চলো দেখে নেওয়া যাক। 1 নম্বর, জীবনের গাঠনিক একক কি? উত্তর হলো কোষ। 2 নম্বর, কোষ তত্ত্ব দেন শ্যান ও স্লাইডেন। 3 নম্বর, কোষ আবিষ্কার করেন হুক। 4 নম্বর, নিউক্লিয়াস আবিষ্কার করেন ব্রাউন। 5 নম্বর, মাইটোকন্ড্রিয়া হলো পাওয়ার হাউস। 6, লাইসোজোমকে বলা হয় সুইসাইড ব্যাগ। 7, রাইবোজোমের কাজ কি? উত্তর হলো প্রোটিনের সংশ্লেষ। 8, গলগি বডি কাজ করে নিঃসরণ ও প্যাকেজিংয়ে। 9, ক্লোরোপ্লাস্টে থাকে ক্লোরোফিল। 10, উদ্ভিদ কোষে কোনটি থাকে কিন্তু প্রাণীতে নেই? উত্তর হলো ক্লোরোপ্লাস্ট। 11, কোষ ঝিল্লির প্রধান উপাদান কি? উত্তর হলো প্রোটিন লিপিড। 12, কোষ ভিত্তি গঠিত কি? উত্তর হলো সেলুলোজ। 13, প্রোকারিওটিক কোষ থাকে না, তা হলো নিউক্লিয়াসে। 14, ফটোসিনথেসিস কোথায় হয়? উত্তর হলো ক্লোরোপ্লাস্টে। 15, ডিএনএর পূর্ণরূপ কি? উত্তর হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। 16, আরএনএ এর পূর্ণরূপ কি? উত্তর হলো রাইবো নিউক্লিক অ্যাসিড। 17, ভ্যাকুওল কোথায় বড়? উত্তর হলো উদ্ভিদ কোষে। 18, সেন্ট্রিওল কোথায় থাকে? উত্তর হলো প্রাণী কোষে। 19, সাইটোপ্লাজম হলো তরল অংশ। 20, ব্যাকটেরিয়া কোন ধরনের কোষ? উত্তর হলো প্রোক্যারিওটিক। 21, মানবদেহের সবচেয়ে বড় কোষ হলো ডিম্বাণু। 22, সবচেয়ে ছোট কোষ হলো মাইকোপ্লাজমা। 23, ভাইরাস কি? ভাইরাস হলো একটি কোষবিহীন।
24, কোষ বিভাজনে সাহায্যকারী অঙ্গাণু হল সেন্ট্রিওল। 25, এটিপি উৎপাদন হয় মাইটোকন্ড্রিয়া থেকে। 26, কোষের কন্ট্রোল সেন্টার কোনটি? উত্তর হল নিউক্লিয়াস। 17, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম কোথায় থাকে? উত্তর হল সাইটোপ্লাজমে। 28, রাফ ইআর এর উপর থাকে রাইবোজোম। 29, স্মুথ ইআর কাজ করে লিপিড সংশ্লেষে। 30, সর্বপ্রথম জীবাণু দর্শন করেন? উত্তর হল লিউয়েনহক। 31, উদ্ভিদ কোষের রং হয় ক্লোরোপ্লাস্টে। 32, কোষের বাইরের পাতলা স্তরকে বলা হয় কোষ ভিত্তি। 33, প্লাজমা মেমব্রেন কেমন? উত্তর হল অর্ধভেদ্য। 34, উদ্ভিদ কোষের শক্ত দেয়াল হল লিপিড। 35, কোষে জিন কোথায় থাকে? উত্তর হল নিউক্লিয়াসে। 36, কোষে খাদ্য সঞ্চয় করে ভ্যাকুওলে। 37, পশু কোষে অনুপস্থিত ক্লোরোপ্লাস্ট। 38, হিমোগ্লোবিন কোন কোষে নেই? উত্তর হল আরবিসি। 39, সেন্ট্রোসোম থাকে প্রাণীতে। 40, মাইটোকন্ড্রিয়ায় থাকে এটিপি, ডিএনএ ও রাইবোজোম। 41, প্লাজমিড পাওয়া যায় ব্যাকটেরিয়ায়। 42, 70S ribosome কোনটিতে থাকে? উত্তর হলো প্রোক্যারিওটিক কোষে। 43, 80S ribosome কোনটিতে থাকে? উত্তর হলো ইউক্যারিওটিক। 44, কোষের পরিশোধনকারী অঙ্গাণু হলো লাইসোজোম। 45, কোষে জল শোষণ করে যে অঙ্গাণু বড় হয়? উত্তর হলো ভ্যাকুওল। উত্তর হলো ভ্যাকুওল। 46, কোষের সর্ববহির্ভাগ কোনটা? উত্তর হলো কোষ ঝিল্লি। 47, ক্রোমোজোম কোনটায় থাকে? উত্তর হলো নিউক্লিয়াসে। 48, নিউক্লিয়াসের কাজ কি? উত্তর হলো রাইবোজোম তৈরি করা।
49, সাইটোস্কেলেটন গঠন করে মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট ও ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। 50, কোষ বিভাজনের সময় অদৃশ্য হয় নিউক্লিয়াস। আশা করি আজকের এই কোষ চ্যাপ্টারটি তোমার পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। নিয়মিত অনুশীলন করলে জীবনবিজ্ঞানের এই অধ্যায় থেকে আর কোনো প্রশ্ন ভুল হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।